আজকে আমরা এই এয়ারপোর্টের রাস্তায় হাঁটতে এসেছি, আর এই রাস্তাটা না বেশ উঁচু। মিস্টার মালিক ওই যে দৌড়াচ্ছে, ওই যে আমাকেও বলছিল দৌড়াতে, আমি বলছি, আমার হাঁটতেই অসুবিধা, দম বেরিয়ে যাচ্ছে। এই রাস্তাটা না বেশ উঁচু। গাড়িগুলো দেখো, গাড়িগুলোর দিকে তাকালে বুঝতে পারবে, গাড়িগুলো ডাউনে নেমে যাচ্ছে। এই গাড়িটা তো ঢুকে গেল। আর এখন তো যেহেতু বৃষ্টি হচ্ছে সব জায়গায় সুন্দর। এখানটা দেখো আকাশ দেখা যাচ্ছে না, এত গাছ দুই পাশে। কোথায় গেল? ওই যে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে ব্যায়াম করছে। এই যে এয়ারপোর্ট। তোমার দৌড়ানোর ভিডিও করছিলাম। এটা হচ্ছে রাধাচূড়া গাছটা, নিচটা পুরো হলুদ হয়ে গেছে, হয়তো বৃষ্টির জন্য অনেক ফুল ঝরে গেছে। নিচটা দেখতে অপূর্ব লাগছে, পুরো হলুদ। ইনি আমাদের আসিস না, আমার কাছে আসবি না, আমার কাছে কোনো খাবার নেই।
আয় আয়, কি খবর? খবর?
আমি চলে গেলাম। এই কুকুরটা গায়ে আসছে বড্ড। এটা কোনো বাড়ির কুকুর, এত পরিষ্কার। এই যে এয়ারপোর্ট। এখন পৌনে আটটা বাজে, সাড়ে আটটা একটা কলকাতার ফ্লাইট আছে। এটাতেই মানে সাড়ে আটটাইতেই আমরা গেছিলাম কলকাতা, একটাই ফ্লাইট ছাড়ে সারাদিনে। এইসব জায়গায় সুন্দর কটেজ। আজকে পুরো বাজার করতে করতে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। ফার্স্টে ভাবছিলাম মেঘ করে এসছে, হয়তো যখন যাচ্ছিলাম হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, আর এখানে হালকা ঝিরঝির করে বৃষ্টি সারাদিন হতেই থাকে, আর ভিজলেও সেরকম সমস্যা হয় না। আজকে বাজার করতে করতে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল, তো একটা ছাউনির নিচে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপরে বৃষ্টিটা একটু কমলো, হালকা ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, তো তার মধ্যেই চলে এসেছি। এখন এসে করবো হচ্ছে ছোলার ডাল আর পুরি করব। আজকে পুরিটা মানে লুচিটা বানাবো হচ্ছে এয়ার ফ্রায়ারে। নতুন দেখেছি এয়ার ফ্রায়ারে কী করে বানান বানায়, ইউটিউবেই দেখেছি, তো সেটা ট্রাই করবো, দেখি এয়ার ফ্রায়ারে লুচি কীরকম লাগে আজকে।
তো ছোলার ডাল আমার এখানে একদম রেডি হয়ে গেছে। তো বাড়িতে ওই যে কেউ মানে মিষ্টি মিষ্টি পছন্দ করে না, সবাই ঝাল ঝালটাই খেতে ভালোবাসে, তাই ছোলার ডাল ঝাল ঝালই আমাকে রাখতে হয়। আর একদম নিরামিষভাবে রেডি। লাস্টে ওই ভাজা মশলা একটু করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেবো। এখন লুচিটা আটা মাখবো।
এখানে লুচিটা ফার্স্টে বেলে নিচ্ছি। খুব টেনশনে আছি কি কতটা কি করতে পারবো না পারবো। এটা লুচিটা আমি দেখেছি ইউটিউবে কিভাবে এয়ার ফ্রায়ারে করতে হয়। আসলে এমনি ভাজতে গেলে প্রচুর তেল লাগে, তো এয়ার ফ্রায়ারেই দেখি চেষ্টা করে। জলের মধ্যে ছেড়ে তো দিয়েছি লুচি, এবার কিছুই হলো না, লুচিটা কিন্তু ভেঙে গেছে। অনেক আশা নিয়ে কাজটা শুরু করেছিলাম, কিন্তু আশাহত হলাম। তো আর একভাবে দেখা যাক। এখানে এয়ার ফ্রায়ারে আমি একটু তেল দিয়ে দিয়েছি, এবার লুচিগুলো ছেড়ে দেবো।
বিশাল একটা রিস্ক নিয়ে নিয়েছি, কি হবে রেজাল্ট কি বেরোবে বুঝতে পারছি না। আদৌ আজকে ব্রেকফাস্ট করতে পারবো, না করলে পরোটা করে দেবো যদি লুচি ঠিকঠাক না হয় তো। তো এটা কমপ্লিট দেখাচ্ছে। ওমা, কিছুই তো হয়নি, একটু টাইম দিতে হবে। ছ মিনিট দিয়ে দেখি। ওয়ান টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিই, ওয়ান নাইনটি করে ছ মিনিট দিয়ে দেখি। এগুলোতে না সময় লাগে বড্ড। তো এই যে এয়ার ফ্রায়ারের লুচি, এটার ভীষণ বাজে অবস্থা, এ আর করা যাবে না। এক তো বহুত টাইম লাগছে, তার মধ্যে এটা পুরো পাপড় হয়ে গেছে। এটা ওই জলে ভিজিয়ে কিছু ট্রিক্স আছে, মানে যেটা আমি পারছি না এই মুহূর্তে। আর লেট হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, সবার খিদে পেয়ে গেছে। এইসব কাণ্ড করলে আর দেখতে হবে না, আজকে ব্রেকফাস্টই হবে না।
এই পাঁপড়গুলো থাক, আমি খেয়ে নেবো। ব্যাক টু my daily তরিকা, পরোটাই বানিয়ে নিই, ঝটপট করে হয়ে যাবে। এয়ার ফ্রায়ারে লুচি কেরম খাচ্ছ? করকরে পাঁপড়, হুম দারুণ বাজে ওটা হয়েছে। তুমি যে ওই সুইট কর্ন এনেছো না, ওটা দিয়ে দেবে একটু তেল মাখিয়ে, ওইগুলো ভালো হয় এয়ার ফ্রায়ারে। ওই সুইট কর্নে একটু বাটার, একটু ঘি, এইটা তেল মাখিয়ে, অলিভ অয়েল মাখিয়েও অনেকে দেয়, ওইগুলো ভালো হয়, সুন্দর হয় ওগুলো। এই যে লুচিটার এরকম হাল হয়েছে, মানে গরম জলে যেই দিয়েছি এরকম টুকরো টুকরো হয়ে গেছে। হয়তো এটার কিছু অন্য পদ্ধতি আছে, মানে যে হয়তো হালকা গরমে দিতে হতো, আমি হয়তো একটু বেশি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, এই কারণে এরকম টুকরো টুকরো হয়ে গেছে। তো যাই হোক, এখন তো রান্নার দিকে যেতে হবে, ব্রেকফাস্ট হয়ে গেছে। ডাল দিয়ে পরোটা দিয়ে ভালোই খেয়ে নিয়েছি। আজ আজকের রেসিপি হচ্ছে টমেটো দিয়ে ডাল বসিয়েছি, আজকে তো যেহেতু নিরামিষ, আর ফুলকপি আলুর তরকারি, আর দেখি কুমড়ো এনেছি, একটু কুমড়ো দিয়ে বেসন দিয়ে ভাজা ভাজা টাইপের করে নেব। আর পোস্তর বড়া ফার্স্টে ভেবেছিলাম করবো, কিন্তু পোস্ত খুব বেশি নেই, পোস্তর বড়া করতে গেলে না পোস্ত অনেকটা লাগে, কিন্তু বেশি নেই পোস্ত। তো কুমড়ো এনেছি, ওটাকে স্লাইস করে কেটে কুমড়ো ভাজা টাইপের বেসনে চুবিয়ে ওরকম করে নেবো। এখানে এই যে কুমড়োগুলো স্লাইস করে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নিতে হবে।
এখানে বেসন গুলে নিয়েছি, এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী, আর কিছুই না, একটু কালো জিরে দিয়ে দেবো, আর নুন হলুদ তো দিতেই হবে। ব্যাস, এবার ডিপ করে করে কুমড়োগুলোকে ভাজবো, খাওয়ার সময় ভেজে নেবো। আর এখানে এই যে ফুলকপি তরকারি আমার অলমোস্ট রেডি হয়ে গেছে।
এখানে আজকে রান্নাগুলো দেখিয়ে দিই। এই সেই পাঁপড় যুক্ত লুচি, এটাকে কি করব জানি না, একটা মিস্টার মল্লিক খেয়ে নিয়েছে। এটা হচ্ছে ডাল হয়েছে, এই ডালটা টমেটো দিয়ে লেবু দিয়ে ভালো লাগে খেতে। আর এটা হয়েছে আলু বেগুন দিয়ে সজনে পাতা আছে না, সজনে পাতা মানে শাক, সজনে শাক। আর এটা ওই ফুলকপি আলু দিয়ে মাখা মাখা একটা তরকারি। আর এখন তো কুমড়োর বড়াটা করব।
খানিকটা জল নেমেছে,
হুম,
কিন্তু দেখো জলের স্রোত আছে, টান আছে।
ভালো তো। এখানেই তো মাছটা ছিল, তো মাছ ধরছে এখানে।
খানিকটা জল নেমে এইখানটা মাঠ দেখা যাচ্ছে।
মাছটা ভরে গেছে,
কদিন আগে তো ওই মাঠ টাট দেখা যাচ্ছিল না।
কোনো পাথর দেখা যাচ্ছে না।
হুম, এরকম জলে মাছ আসে অনেক। তো আমরা এখন এসেছি আমাদের বাড়ির কাছাকাছি একটা ঘাটে। এই ঘাটটা একবার সেই গণেশ ঠাকুর বিসর্জন দিতে এসেছিল। আজকে ছুটির দিনে এই ঘাটটায় কত লোক। এখানটায় কত ধুতরা ফুল, ধুতরা গাছ, ফুল নেই গাছ। আর এই যে মেন রোড, এই যে আমাদের সময় কাটানোর জায়গা, এই ক্যাফেটা, অ্যাটমসফিয়ার। এখানটা সুন্দর বসার জায়গা আছে। আর এখানে সামনে নদী, নদী তার পিছনে পাহাড়। নদীর এই জায়গাটা কোনো বাড়িঘর নেই, এই জায়গাটা ফাঁকা। এখানে তিনটে পাহাড়, সামনে একটা পাহাড়, মাঝখানে একটা পাহাড়, তারপর আর একটা পাহাড়।
তার পেছনেও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তার পিছনেরটা আর দেখা যাচ্ছে, আকাশের সাথে মিশে গেছে পাহাড়। ওই সামনে একটা পার্ক আছে না, ওর সামনে একদিন দেখেছিলাম কি নানা নানি পার্ক নাকি, ওখানটায় একটা ভাজিয়ার দোকান। কি পার্কটা কই ছিল বলো? এই যে নানা নানি পার্ক, আজকে বসেনি। এই পার্কটাও সুন্দর, একদিন সন্ধ্যাবেলা হাঁটতে আসতাম। এই মাঝখানে ওগুলো, এগুলো তো আলু গুন্ডা।
এদিকে এই যে
হুম, এই হচ্ছে আমার মাছ চপ, এটা ফুলুরি।
নাকি ঘুগনি চাট?
আমি আলাদা চেয়েছি, তুমি মাখিয়ে দিয়েছি।
ও।
তো বাজে এখন নটা কুড়ির মতো। ওই দেখলে তো আমরা গেলাম, তারপরে ওখানে পকোড়া খেলাম। এত পকোড়া খেয়েছি রাত্রে আর ডিনার করার ইচ্ছা নেই। এক প্লেট পকোড়া পুরো আমি খেয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বাইরেও ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আমরা ওখান থেকে এসে তারপর একটু হাঁটতেও গেছিলাম, কেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকে হচ্ছে রোববার, কালকে বাজারে যাব। এখন তো ইলিশ মাছ, এই সিজনেই ইলিশ মাছ পাওয়া যায়, তো ইলিশ মাছই আনার আনার ইচ্ছা আছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.